নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনাদের উদ্দেশ্যে জানাই, সংগ্রামী যৌথ মঞ্চ শহীদ মিনারের পাদদেশে আজ এক বছর এক মাস ন দিন অবস্থানে বসে আছে। দু দফার অনশনের আজ ছেচল্লিশ দিন। সরকার কোনো মতে আলোচনায় বসতে রাজি নয়। আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই সংগ্রামের মধ্য দিয়ে যে কর্মচারীরা এগিয়ে চলেছে তাকে মান্যতা দেওয়া সরকারের কর্তব্য ছিল, কিন্তু সরকার আমাদেরকে এই আন্দোলনকে ধর্তব্যের মধ্যে না আনার জন্য আমরা আবার ধর্মঘট ডেকেছি। আগামীকাল এবং পরশু ছয় এবং সাতই মার্চ সমস্ত অফিস আদালত বন্ধ করে দিয়ে সরকারকে বার্তা দিতে হবে যে কর্মচারীদের সঙ্গে আলোচনায় বসতে হবে এবং যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর ভিত্তিতে কথা বলতে হবে। একটা কথা না বললেই নয় যে একটা গণতান্ত্রিক সরকার কি করে এই কর্মচারীদের উপযুক্ত মাইনে না দিয়ে এবং শিক্ষিত যুবক যুবতীদের স্থায়ী পদে অস্থায়ী রূপে রেখে অনিয়মিত কর্মচারীদের মতো মিনিমাম টাকা মাইনে দিয়ে কিভাবে চলতে পারে। এই প্রতিবাদ করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ আগামী দুদিন ধর্মঘটের ডাক দিয়েছে। সমস্ত অফিস কাছারি বন্ধ রেখে সরকারকে বার্তা দিন যে স্থায়ী পদে অস্থায়ী লোক দিয়ে কাজ করানো যাবে না, বেকার যুবক যুবতীদের এইভাবে কাজ করানো যায় না। এই দাবিতে আপনাদের কাছে বিনীত অনুরোধ, যে সংগঠনগুলি অপপ্রচার করছে যে সংগ্রামী যৌথ মঞ্চ Strike উইথড্র করেছে, আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি কোনো Strike উইথড্র হয়নি। আগামী দুদিন সমস্ত অফিসগুলিতে ধর্মঘট বজায় থাকবে। আপনারা কাজ বন্ধ রেখে এই ধর্মঘটকে উপযুক্ত মর্যাদা দিয়ে কাজ বন্ধ রেখে সরকারকে বার্তা দিন যে কর্মচারীদের সঙ্গে সরকার আলোচনায় বসুন। আগামী দিন সরকার আপনার সঙ্গে আলোচনায় বসতে বাধ্য।